আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, নাস্তা করার পর থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাব একদম দুপুরের শেষ প্রান্ত পর্যন্ত। তো দুপুরের রান্নাবান্নাগুলো কতটা ঝটপট করতে হয় বা কতটা ঝামেলা মাথায় নিয়ে করতে হয় আজকে সেটাই শেয়ার করব। সেই সাথে বিজনেসের কাজকর্ম তো আছেই। তো আমার অনেক আপুদের প্রশ্ন ছিল যে আমি সংসার সামলিয়ে কিভাবে কেকের বিজনেসটা শুরু করেছি, সেটা যেন আপুদের সাথে একটু শেয়ার করি। আসলে সব কাজেই অনেক কষ্ট, আর ধৈর্য ছাড়া কোনো কাজেই আসলে আগানো যায় না, এটা একদম বাস্তব একটা সত্য কথা। এই যে আমি যে আপনাদেরকে ছোট ভিডিও আকারে দেখাই যে আমি আজকে 25 পিস বা 30 পিস কেক ডেলিভারি দিয়েছি, এর পিছনেও কিন্তু অনেক অনেক কষ্ট পরিশ্রম আছেই, কারণ একটা সংসারে কাজের পরিমাণটা কিন্তু একদমই কম না। আমার যেহেতু শ্বশুর শাশুড়ি নিয়ে আমি থাকি, তো আপনারা বুঝতে পারছেন কাজ তো আমার একটু বেশি থাকবেই। সেই সাথে আমার দুইটা ছোট ছোট বাবু আছে, তো সব কিছু মিলিয়ে অনেক ঝামেলার মধ্য দিয়েই কিন্তু আমি আমার বিজনেসটা চালিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আর প্রথমতই কিন্তু খুব ভালো সাড়া পাচ্ছি, যেহেতু এলাকাতে অনেক পরিচিত মুখ, এ কারণেই সাড়াটা বেশি পাচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে আমার 30 পিস কেকের অর্ডার আছে, তো এ কারণে ডেলিভারি দিতে হবে সন্ধ্যার মধ্যে, যার কারণে আমি ভাবলাম যে রান্নাবান্নার পাশাপাশি আমি আমার কেক বানানোটা স্টার্ট করি। এতে করে দেখা যাবে বিকেলের মধ্যে আমি কাপ কেকগুলো রেডি করে ফেলতে পারবো আর সন্ধ্যার পর ডেলিভারি দিতে পারবো। এ কারণেই দুপুরের আগ মুহূর্ত থেকে আমি কাজকর্ম করা শুরু করেছি। তো এদিক থেকে আমি আমার সংসারের কাজগুলো তো গুছিয়ে নিচ্ছি, সেই সাথে রান্নাবান্না করব, সব আজকে একসাথে করব, যেন আমার সব কাজ টাইমের মধ্যে একসাথেই শেষ হয়ে যায়। এতে করে কিন্তু আমার উপর একটু চাপ পড়ে গিয়েছে, তারপরেও কিছু করার নেই, মাঝে মাঝে এমনটা হবেই, যেহেতু আমি এখন সংসারের কাজের পাশাপাশি বিজনেসটা শুরু করেছি। তো যাই হোক, কথা বলতে বলতে তো ভিডিওর অনেকটুকু চলে গিয়েছি। আজকে সকালে নাস্তা করার পর চা খাইনি, চা খেলাম, সেই সাথে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাত হতে হতে আমার সংসারের অনেক কাজ শেষ হয়ে যাবে। শাশুড়ি আর আমি দুজনে মিলে ড্রয়িং রুমে বসে খুব আরামায়েশ করে চা খেয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি কিচেনে চলে এসেছি। এখন আপনাদের সাথে যে মগগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে আমি আজকে বাবুকে নিয়ে স্কুল থেকে আসার সময় 6 পিস মগ এনেছি, কারণ আমার বাসায় কাচের গ্লাসে যখন খায় বাচ্চারা কাচের গ্লাসগুলো ফেলে ফেলে ভেঙে ফেলে, এই কারণে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তাই আজকে স্কুল থেকে আসার সময় 6টা মগ এনেছি আমি। মগগুলো যদিও শরীফ মেলামাইনের, আপনাদের ভাইয়া মেলামাইনের মগে পানি খেতে একদম পছন্দ করে না বা বাচ্চাদেরকেও দিতে বারণ করে। তারপরেও যেহেতু বাচ্চাদের ঘর, কাচের গ্লাস বা মগে ভেঙে ফেলে, এ কারণেই মূলত মেলামাইনেরটা আনা হয়েছে। তো যাই হোক, ওই মগগুলোকে ভালো করে ওয়াশ করে আমি হচ্ছে জায়গা মতো টেবিলের ওপর স্ট্যান্ডে রেখে দিয়েছি। তারপর এক গ্লাস পানি খেয়ে আমি হচ্ছে এখানে কিছু কাপড় ধুয়েছি। কাপড় বলতে একটা কাঁথার একটা চাদর ধুয়েছি। আজকে কাজের খালা আসেনি, তবে সে যে আসবে না সেটাও বলে যায়নি। এ কারণে আমার শাশুড়ি মা হচ্ছে দুইটা জিনিস ভিজিয়ে ফেলেছে। তো মা যেহেতু কোমরে ব্যথা, কখনোই তো ধুতে পারবে না, এ কারণে আমি একটু ধুয়ে দিয়েছি। যদিও আমাকে কাপড় ধুতে হয় না, কাজের খালাই কাপড় ধুয়ে ফেলে। তারপরেও যেহেতু খালা আজকে না বলে আসেনি, এ কারণেই মূলত আমি কি করব, কাপড়টা ধুয়ে ফেলেছি। তো এখানে কাঁথা ধোয়ার পর আজকে গত রাতে অনেক শীত পড়ে গিয়েছে। আপনাদের ভাইয়া বলল যে রাতে শীত লেগেছে, এ কারণে লেপটাও নামিয়ে নিয়েছি। তো মা আর আমি মিলে লেপটা চালের ওপর দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মা কাঁথা সেই সাথে চাদরটা একটু মেলে দিচ্ছিল। ছাদে রোদ আছে, তারপরেও আজকের ওয়েদারটা একটু মেঘলা রোদ যেটাকে বলে, মেঘও আছে রোদও আছে, দুটো মিলিয়েই। তো এই কারণে আসলে এরকম অবস্থায় কাপড় শুকাতে ভালো লাগে না। কনকনে যেই শীতের মধ্যেও রোদ উঠে, একদম তাপওয়ালা রোদ, সেই রোদটা আসলে ভালো। তো যাই হোক, শীত তো মোটামুটি পড়ে গিয়েছে। আমার এরিয়ার মতো অনেক অনেক জায়গায় শীত পড়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। শীতের মধ্যে ভালোই লাগে, তবে গোসল করতে একটু বেশি ভয় লাগে। তো যাই হোক, কাজকর্ম মোটামুটি অনেকটুকুই এগিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন হচ্ছে আপনাদের ভাইয়া গত রাতে অনেক ধনিয়া পাতা এনেছে, অনেক লাল শাক এনেছে। সে মানুষটাই এমন, যখন আনা শুরু করে একদম গাঁটটি ভরে নিয়ে আসে। তো এরকমটাই তিন আটি হচ্ছে ধনিয়া পাতা এনেছে, সেই সাথে অনেকগুলো লাল শাকও এনেছে। এক রকমের শাক যখন আনে তখন আমার মেজাজটা একটু খারাপ হয়। দুই তিন রকমের শাক আনলে দেখা যায় এক এক দিন এক একটা খাওয়া যায়, তবে একই রকম শাক কতদিন খাওয়া যায়? তো কিছুই করার নেই, যেহেতু পুরুষ মানুষ নিয়ে এসেছে, এগুলো তো তরিজত করে রাখতে হবে। তো এখানে ধনিয়া পাতা বেশি করে এনেছে, ভালোই হলো। আমি হচ্ছে ধনিয়া পাতাগুলো সবগুলোই ডিপে রেখে দিব। গতকালকে রাতে এগুলো এনেছে, তবে দুপুরবেলা আরও এরকম অনেকগুলো ধনিয়া পাতা এনেছে। তো সেগুলো আমি অর্ধেকটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি কেটে, আর অর্ধেকটা নিচে রেখেছি নর্মালে। তো আজকে আর ধনিয়া পাতার কোনো প্রয়োজন নেই, এই কারণে সবগুলো ধনিয়া পাতা আমি ডিপে রেখে দিচ্ছি এভাবে কেটে। তবে প্রথমে ভালো করে বেছে, ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে এখন হচ্ছে ফ্রিজে রেখে দেব।
ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই স্কিপ করা ছাড়া লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে তারপর আমার ভিডিওগুলো দেখে যাবেন। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকব। তো যাই হোক, আমি কিন্তু আজকে একদম ফুল স্পিডে কাজ করছি, কারণ আমাকে একটু পরেই কেক বানানো শুরু করতে হবে। তো আমি আজকে অনেক গুছিয়ে আজকের ব্লগটা শেয়ার করতে পারছি না, দুঃখিত। কারণ আজকে যদি আমি আপনাদের সাথে ভিডিওটা অনেক সাজিয়ে গুছিয়ে শেয়ার করতে যাই তাহলে আমার অনেক দেরি হয়ে যাবে, আর এ কারণে কিন্তু আমার আজকে ডেলিভারি দিতেও দেরি হয়ে যাবে। আমাকে সন্ধ্যার মধ্যেই ডেলিভারিটা দিতে হবে। তো যেহেতু একটা কষ্টের কাজ করছি তো এ কারণে একটু কষ্ট তো করতেই হবে। তো একা হাতে সমস্ত কাজগুলো দৌড়ের উপরে করে নিচ্ছি। প্রত্যেক দিন আসলে এমনটা হয় না, দেখা যায় আগের দিন কেক বানিয়ে রাখি, পরের দিন আমি কেক ডেলিভারি দেই। তবে আজকে হয়েছে কি যে একই দিনে অর্ডার পড়েছে, আজকেই দিতে হবে, তো এ কারণে একটু চাপ পড়ে গিয়েছে। তো কোনো সমস্যা নেই, আমি একদম দৌড়ের উপরে সমস্ত কাজগুলো গুছিয়ে রান্নাবান্না করে তারপর ঝটপট কেকটা তৈরি করে ফেলবো। তো এদিক থেকে আমি আজকে খুব ঝটপট রান্নাবান্নাগুলো শেষ করছি। চুলাতেও দিয়েছি রান্না, সেই সাথে ডাইনিং টেবিলের ওপরে ইলেকট্রিক চুলাতেও রান্না বসিয়ে দিয়েছি, যেন দুই দিকের রান্নাতেই আমার রান্নাটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আজকে রান্না কিন্তু সেরকম আহামরি কিছুই নেই, এ কারণে ভালোই হয়েছে। আজকে কোনো তরকারি রান্না করব না, শুধু লাল শাক ভাজি করেছি। ডাল বসিয়ে এসেছি ডাইনিং টেবিলের ওপর ইলেকট্রিক চুলাতে। এদিক থেকে ছোট ছোট ঝাটকা মাছের মতো একটা মাছ আছে, এই মাছটা খেতে খুব পছন্দ করি আমরা। তো এই মাছটা ভাজি করব আজকে। তো ভালো করে লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মাছটাকে মেখে এখন চুলাতে বসিয়ে দিব। আর অন্যদিকে কিন্তু ইলেকট্রিক চুলাতে ডাল হচ্ছে। তো এরপরে আমি হচ্ছে এখানে ধনিয়া পাতার ভর্তা বানাবো। আজকে খুবই সাধারণ ধনিয়া পাতার ভর্তা, মাছ ভাজা, সেই সাথে অনেক ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করা আর লাল শাক ভাজি। গতকালকের আরও ফুলকপি আলু সিমের ভাজি আছে, সেটাও গরম করে নেব। খাওয়া কিন্তু শীতের সময় এরকম ভাজি ভর্তা দিয়ে খেতেই ভালো লাগে। এছাড়া তরকারি পছন্দ করি না সেরকম শীতের সময়, তবে এরকম ভর্তা ভাজি দিয়ে দুপুরবেলা ভাত খেতে আমার খুব ভালো লাগে। অনেকগুলো ধনিয়া পাতার ভর্তা বানিয়ে নিয়েছি, এটা খেতে কিন্তু খুব ভালো হবে।
ধনিয়া পাতার ভর্তাটা বানিয়ে নিয়েছি, তারপর লাল শাক ভাজি করা শেষ, ডাল রান্না করা শেষ, এদিক থেকে মাছ ভাজি করে নিচ্ছি। দুপুরে খাবার সময় মোটামুটি হয়ে গিয়েছে, কারণ এখন মোটামুটি দুপুর গড়িয়ে বিকেল হওয়ার কাছাকাছি হয়ে গিয়েছে। আমার আজকে সব কিছুতেই দেরি হয়ে গেল, কারণ আমি অফ ক্যামেরাতেও অনেক কাজ করেছি। আসলে সময়ের মধ্যে অনেক সময় দেখা যায় কি যে কাজকর্ম করে উঠতে পারি না। তো যাই হোক, মাছ ভাজতে ভাজতে এদিক থেকে হচ্ছে আমি একটা কাজ গুছিয়ে নিচ্ছি। আমার যে আরএফএলের তাকটা আছে, এই তাকের উপরে একটা আরএফএলের হলুদ তাক রেখেছি, 3 তাকের। এই তাকটার মধ্যে আমার কেক বেকিংয়ের যত জিনিসপত্র আছে সেগুলো সব রেখে দিব, কারণ এগুলো হাতের কাছে সবসময় রাখতে হবে। আর কিচেনটা যেহেতু আমার সাজানো গুছানো, কিচেনের কোনো জায়গাতেই এগুলো রাখার জায়গা নেই, এই কারণে আরএফএলের তাকের উপরে আমি রেখে দিয়েছি সুন্দর করে অর্গানাইজ করে। এখন দুইটা ডিম ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, ঘন্টাখানিক মতো এগুলোকে নর্মাল করব, তারপরেই মূলত কেক বানানো শুরু করব। তবে আগে থেকে আমি কাজ গুছিয়ে রাখার জন্য এখানে হচ্ছে শুকনো উপকরণগুলোকে মিক্স করে আলাদা করে রেখে দিব। আজকে আমি দুইটা কেক বানাবো, এ কারণে হচ্ছে দুইটা কেকের মিশ্রণটা আলাদা করে নিচ্ছি। আরও কেক বানানো আছে, সেগুলো হচ্ছে আমি সুন্দর করে ডেকোরেশন করে দেব। তবে আজকে দুইটা কেক বানাতে হবে, এ কারণে শুকনো উপকরণগুলোকে আমি একসাথে মিক্স করে রেখে দিচ্ছি, যেন পরবর্তীতে আমার কাজের চাপটা একটু কমে যায়। আসলে একা হাতে কাজ করি, সমস্ত দিক সামলিয়ে তারপরেই মূলত আমাকে বিজনেসের কাজগুলো করতে হয়। তো এদিক থেকে অন্যান্য কাজ গুছাতে গুছাতে আমার কিন্তু মাছ ভাজি করা হয়ে গেছে। মাছ ভাজি করব, শুকনা মরিচ ভাজবো না তা তো আর হয় না। মাছ ভাজির পাশাপাশি শুকনা মরিচও ভেজে নিয়েছি, আর একটু তেল বেশি করে দিয়েছি যেন মাছটা একটু তেল তেলা লাগে। সেই সাথে এখন ডালটাতে ধনিয়া পাতা দিব, এ কারণে ডালটা আমি চুলাতে বসিয়ে দিয়েছি। বেশি করে টমেটো দিয়ে, কাঁচামরিচ আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে মুসুর ডালটা এই শীতের সময় রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব মজার হয়। তো এই তো বিকেল পরে, এখানে হচ্ছে সন্ধ্যার পর আমি এখন ডেলিভারি দিব কেকগুলো। আলহামদুলিল্লাহ কেকগুলো আজকে খুব সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।